বন্ধুরা, তোমাদের সকলকে আমাদের চ্যানেলে গ্র্যান্ড welcome জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি বলরামপুর ষোলো আনা দুর্গাপূজা কমিটির যে পূজা মণ্ডপ সেখানে। তোমরা সবাই জানো হাতে গোনা কয়েকটা দিনের অপেক্ষা, সামনেই দুর্গাপুজো। আর এবার পুরুলিয়া জেলার বলরামপুর থানার বলরামপুর ষোলো আনা দুর্গাপূজা কমিটির যে প্যান্ডেল, প্রতি বছরই এরা খুব সুন্দর করে। এবারও যে থিম বা প্যান্ডেল সেটা অসাধারণ। প্রস্তুতির শেষ মুহূর্তের প্রস্তুতির কাজ চলছে, মূর্তিতে রং লাগানোর কাজ চলছে। আর এই মুহূর্তে তোমরা দেখতেই পাচ্ছ, আমরা দেখাচ্ছি অসাধারণ একটা মণ্ডপ এখানে তৈরি হচ্ছে। এখনো কমপ্লিট হয়নি, কমপ্লিট হওয়ার পরও আমরা আপডেট দেবো আমাদের চ্যানেলে। যারা নতুন রয়েছে, ফার্স্ট টাইম ভিজিট করছো চ্যানেলকে, অবশ্যই তোমরা চ্যানেলটা ফলো করবে পুরুলিয়া জেলার এভরি আপডেটের জন্য। আর জেলার সমস্ত থানার পূজার প্যান্ডেলের আপডেটের জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে চ্যানেলটিকে চোখ রাখবেন, ফলো করবে। আর কোথায় কোথায় ঠাকুর দেখতে যাচ্ছ, কি প্ল্যান হচ্ছে পুজোতে, সবটাই কমেন্ট সেকশনে লিখে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, কারণ এগুলোর জন্য টাকা খরচা হয় না, ফ্রিতে। ভালো লাগলে দিয়ে অবভিয়াসলি এটা দেওয়া যায়। এই হচ্ছে বন্ধুরা দুর্গাপূজা, বলরামপুরের সেরা দুর্গাপূজা বলতে পারো, থেকে বড় প্যান্ডেল বলরামপুরে হয় না, এটাই একটা লাস্ট ফার্স্ট বলতে পারো।